আমি এখন আছি মিরপুর এক নম্বরে রূপায়ণের বিল্ডিং এর সামনে এবং স্টার সিনেপ্লেক্সের সামনে। এখানে যা দেখছি যে প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এখানে আছে, যারা আজকে গণভবনে ঢুকেছেন। এরকম মানুষকেও দেখেছি যে তারা গণভবনের অনেক জিনিস নিয়ে কিন্তু চলে আসছে, এরকম মানুষ কিন্তু দেখেছি। তো একটা মানে কেউ চেয়ার, কেউ রাউটার, কেউ গ্লাস, কেউ গাছ। এইমাত্র দেখছি গণভবনের চেয়ার। আমি দেখাতে চাই, এখানে প্রচুর মানুষ কিন্তু আসলে এখানে একে থালা, প্লেট, বাটি তাও কিন্তু এখানে আনছে। এই যে প্লেট গুলো দেখা যাচ্ছে এটা কিন্তু গণভবনের প্লেট। এরা কিন্তু আসলে এই চামচ চামচ প্লেট কিন্তু তারা নিয়ে আসছে। এটা কিন্তু একটা কার ব্যাপার। ধরো ধরো, এটা ধরো তো আগে, ধরো ধরো। এখানে একটা অভাবনীয় দৃশ্য যেটা, সেটা কিন্তু আমরা দেখছি। এখানে অনেকেই আসছেন এবং প্রচুর মানুষ, ছোট বাচ্চা, শিশু সবাই আসছেন এখানে। নুমান, তোমার হাতে কি, ওটা কি দেখি? এটা কি আঁকাইছো? বাংলাদেশ? এটা কি বাংলাদেশ? হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। সবাই আসছে এখানে। আসলে আমরা যা দেখছি অনেককে অনেক ভাবে দেখতে পাচ্ছি, অনেকে অনেক কিছু নিয়ে আসছে, যেটা আমরা আসলে মানে মানুষের উপচে পড়া বাঁধ ভাঙা উচ্ছ্বাস আমরা দেখছি। মিরপুর তেরো নাম্বার, চোদ্দ নাম্বার, দশ নাম্বার, এক নাম্বার, এক একজন এক এক ভাবে good bye Bangladesh, Sheikh Hasina we want miss. এখানে এভাবে নানা মানুষ নানা প্লাকার্ডে কিন্তু এসেছে। আমরা যদি আপনাদেরকে দেখাতে চাই, অনেক যে যেভাবে পারছে রাস্তায় নেমে আসছে। আজকে তাদের মধ্যে কোনো ভয় নাই। আর গণভবনের জিনিস এনেও কিন্তু অনেকে উল্লাস করতে দেখা যাচ্ছে। কেউ এখানে প্রচুর, এই যে একজন চেয়ার নিয়ে আসছে, কেউ গাছ, মানে যে কেউ গণভবনের রেজিস্ট্রার খাতাও আমরা দেখছি। এটা প্রধানমন্ত্রী কার্যালয়, প্রধানমন্ত্রীর কার্যালয় সংক্রান্ত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সংক্রান্ত রিলেটেড। এখানে যেদিকে তাকাচ্ছি কিন্তু মানুষ আর মানুষ, একটা অভাবনীয় দৃশ্য, মানুষ, মানুষের উচ্ছ্বাস। মিরপুরে এটা কিন্তু আসলে না দেখলে বিশ্বাস করা যেত না যে আমরা মানুষের
এই তো মানুষ আমাদের মাঝে
কেউ কেউ হাঁস, কেউ টপ, ফুলের টপ, কেউ প্লেট, কেউ বাটি, মানে কেউ চেয়ার, অনেকেই যারা ভিতরে ঢুকেছে রাগ ক্ষোভে বশবর্তী হয়ে তারা কিন্তু নিয়ে আসছে। এই যে একজনকে চেয়ার দেখছি, সে চেয়ার নিয়ে আসছে, গণভবনের চেয়ার। আসলে মানুষের এখানে এখানে অনেকটা বই আনা দেখেছি, কেউ এখানে আসলে পুরা এক নম্বরে মানুষের কিন্তু অভাবনীয় মানে ভিড়, সব সকল মানুষ, কেউ ফুলের গণভবনে গুড়া দুধ ছিল, তাও কিন্তু এখানে অনেকে দেখেছি যে তারা সেটা পর্যন্ত নিয়ে এসেছে। আসলে গণভবনে অনেকের হাতেই আমরা কিন্তু দেখছি সব মিলে আসলে এখানে গণভবনে লবণ লবণ গাছের ঋণ এমন কিছু নাই যে যা মানুষ নিয়ে আসে না। এরা একটা একটা কঠিন, মানুষ আসলে বলার কিছু নাই যে আসলে কোনটা ঠিক কোনটা ঠিক না, কোন সিচুয়েশনে মানুষ। আপনারা জানেন যে আজকে দুপুর একটার দিকে প্রধানমন্ত্রী ক্ষমতা পদত্যাগপত্র জমা দিয়ে সেনাবাহিনীর কাছে জমা দিয়ে সে দেশ ছেড়ে পালিয়ে যান। খবরটা বের হওয়ার পরে কিন্তু লাখো মানুষের ক্ষোভটা মন গণভবনের দিকে মানুষ যায় এবং তারা কিন্তু গণভবনে ঢুকে পড়ে। প্রধানমন্ত্রীর কার্যালয়েও অনেকে ঢুকে পড়েছে, আমরা জানতে পেরেছি। সব মিলে পরিবেশ অশান্ত আছে। মাননীয় সেনাপ্রধান তার বক্তব্যে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণার কথা জানিয়েছেন এবং আজকে মহামান্য রাষ্ট্রপতির সাথে কথা বলে এই যত দ্রুত সম্ভব সরকার গঠন করা হবে। এরই মধ্যে Bangladesh Nationalist Party, B N P, Bangladesh Jamaat Islam, Jatiya Party এবং শিক্ষক শিক্ষক সমাজের বিভিন্ন অংশীজনেরা সবার সাথে কথা বলে একটা আলোচনা হয়েছে। মহামান্য রাষ্ট্রপতির সাথে কথা বলার পরেই এটি সমাধান, একটি সরকার গঠন হবে বলে তিনি জানিয়েছেন এবং সুন্দর একটা বাংলাদেশ উপহার দেওয়া যাবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। সবাইকে ঘরে ফিরে যাওয়ার কথা বলেছেন। আমরা সে পর্যন্ত সবাইকে ধৈর্য ধারণ করতে বলবো এবং কোনো প্রকার সহিংস ঘটনায় না জড়ানোর জন্য অনুরোধ আমরা করতে চাই, কারণ বাংলাদেশ সেনাবাহিনী প্রধান কথা দিয়েছেন তিনি সব হত্যার কাণ্ডের বিচার হবে, সবকিছু স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, ন্যায্যতা, বৈষম্যহীন, ঘুষ দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা হবে। এই গাছটাও আমরা দেখছি যে গনভবন থেকে আনা, এটা একটা মানে এই গাছ গণভবনের গাছ, মানে এটা মানে এই একজন দেখছি যে পুলিশের একটা সেটাও নিয়ে আসলে মানুষের ক্ষোভ আর আক্ষেপ কোন পর্যায়ে পৌঁছালে এটা হয় মানে আমরা বুঝতে পারছি না। আল্লাহ আমাদের এই দেশটাকে শান্তিতে রাখুন, ভালো রাখুন, সবার মধ্যে দেশপ্রেম জাগ্রত করে দিবেন, এটাই আমাদের প্রত্যাশা।
সহিংস নয়, অহিংস এবং সুন্দর দেশপ্রেমের মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে, এটা আমরা প্রত্যাশা করি। এই ছিল মোটামুটি মিরপুর দশ দশ থেকে আমরা এসেছিলাম এক নম্বরে, এক নম্বর। এটাই ছিল আমার কাছে সর্বশেষ খবর। আপনারা সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন। সুন্দর বাংলাদেশ গড়ার যে প্রতিশ্রুতি সেটা বাস্তবায়ন হোক। ছাত্রদের যে রক্তের বিনিময়ে, ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে নতুন সূর্য উদিত হতে যাচ্ছে, নতুন বাংলাদেশ, নতুন মুক্তিযুদ্ধ, স্বাধীন বাংলাদেশের কথা বলা হচ্ছে, সেটা বাস্তবে রূপ পাক, এখানে কোনো বৈষম্য না থাকুক, এটাই আমরা প্রত্যাশা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ।